সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আজ বাংলাদেশ সেনাবাহিনীর বৃক্ষরোপণ অভিযান দুই হাজার পঁচিশের উদ্বোধন করেছেন। এই উপলক্ষে সেনাবাহিনী প্রধান dhaka সেনানিবাসের নির্ঝর আবাসিক এলাকায় একটি গাছের চারা রোপণের মাধ্যমে dhaka সহ দেশের সকল সেনানিবাস, ডিওএইচএস ও জলসিঁড়ি আবাসন প্রকল্পে একযোগে বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন ঘোষণা করেন। পরিকল্পিত বনায়ন করি, সবুজ বাংলাদেশ গড়ি, এই প্রতিপাদ্যে বাংলাদেশ সেনাবাহিনীর বৃক্ষরোপণ অভিযান দুই হাজার পঁচিশ সকল সেনানিবাসের প্রশিক্ষণ ও ফায়ারিং রেঞ্জ এলাকা, ডিওএইচএস এবং জলসিঁড়ি আবাসন প্রকল্পে ফলজ, বনজ ও ঔষধি প্রজাতির বৃক্ষসহ সৌন্দর্যবর্ধক গাছের চারা রোপণের মাধ্যমে এই বৃক্ষরোপণ কর্মসূচি একযোগে বাস্তবায়ন করা হবে, যা সেপ্টেম্বর পর্যন্ত চলমান থাকবে। দেশের বনজ সম্পদ বৃদ্ধি ও পরিবেশগত ভারসাম্য রক্ষার লক্ষ্যে সকলকে স্বপ্রণোদিত হয়ে বৃক্ষরোপণে উৎসাহিত করাই এই বৃক্ষরোপণ কর্মসূচির মূল উদ্দেশ্য। অনুষ্ঠানে সেনা সদর ও লজিস্টিক এরিয়ার ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তাবৃন্দ এবং জেসিও ও অন্যান্য পদবীর সেনা সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। Ismail Hossain Imu, M E T V.
M E T V, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।